আজকে আমি কথা বলবো মাথা ব্যথা নিয়ে। তার আগে একটু আমার পরিচয়টা দিই। আমি ডাক্তার মোহাম্মদ জুনায়েদ, পেইন বিশেষজ্ঞ হিসাবে আছি ল্যাবএইডে, এবং ল্যাবএইডে আমি আইকনিকে বসি, ক্যান্সার যে যেটা আছে ওখানে আমি বসি। তাহলে এখন মাথা ব্যথাটা নিয়ে কেন আমি বলছি? কারণ অনেক রুগী আমার কাছে আছেন যাদের মাথা ব্যথাটাই আসলে মুখ্য হয়ে যায়। তারা চিন্তা করেন যে তাদের কি আসলে সিটি স্ক্যান দরকার আছে কিনা, বা তাদের ব্রেইনে কোনো টিউমার হয়েছে কিনা, কিংবা তাদের ভয় হয় যে কোনো খারাপ কিছু লক্ষণ হলো কিনা এই মাথা ব্যথাটা নিয়ে। তো আমি যদি আপনাদেরকে বলি যে আসলে মাথা ব্যথাটাকে আমরা যদি প্রকারভেদ করি বা এটাকে যদি আমরা ভাগ করতে পারি, সহজ বাংলা আমরা যদি বলি, এটা আসলে দুই ধরনের ভাগে ভাগ করা যায়। একটা বলি আমরা প্রাথমিক মাথা ব্যথার কারণ, অথবা দুই নাম্বার হচ্ছে যে অন্য কোনো কারণে মাথা ব্যথা। এখন আমাদের বহুল প্রচলিত একটা শব্দ হলো মাথা ব্যথা, আচ্ছা তাহলে কি মাথাটা কেটেই ফেলতে হবে কিনা? তো এখন যদি মাথাটা কেটেই ফেলতে হয় তাহলে তো আর মাথা ব্যথা বলা যাবে না। কিন্তু আসলে কি তাই? না, আমরা যে প্রাথমিক কারণগুলো বলছি, যেমন কারোর ধরেন টেনশন হলো, কারোর ধরেন মাইগ্রেনের কারণে হলো, কিংবা কারোর ধরেন ঘুম কমের কারণে হলো, কিংবা কারোর ধরেন মদ জাতীয় দ্রব্য কিংবা নেশা জাতীয় দ্রব্য পানেও এই প্রাথমিক মাথা ব্যথা হতে পারে, যেটা অনেক ক্ষেত্রে সাময়িক হয় এবং অনেক ক্ষেত্রে এটা চিকিৎসা নিলে ভালো হয়ে যায়। এখন আসি আমরা দ্বিতীয় প্রকারভেদটা, যেটা আমরা বলে থাকি যে মাথা ব্যথা। আর দ্বিতীয় প্রকারভেদটা কেন হয় সেটা আমাদের আলোকপাত করাটা জরুরি, যে এটা কিসের জন্য হচ্ছে, এটা কি অন্য কোনো সমস্যার কারণে এটা সিমটম হিসাবে আমাদের এখানে আসছে, নাকি এটা এমন কোনো রোগের প্রাদুর্ভাব আমাদেরকে জানাচ্ছে যেটা হয়তো কোনো ভয়াবহতার রূপ নিতে পারে, সেটা আমাদের ইভালুয়েট করা জরুরি, সেটাকে আমাদের চিকিৎসাটা জরুরি। তাই মাথা ব্যথা হলেই যে আমি শুধু ওষুধ সেবন করব এবং এটাকে আমি অবহেলা করব, কিংবা আমি মনে করব যে একটু মাথা ব্যথা হয়েছে কি এটা সর্দি কাশি জ্বরের কারণেও হয়, আবার অনেক সময় দেখা যাচ্ছে ব্রেনের টিউমারের কারণেও হচ্ছে, তাহলে আমি কি এটা মনে করব যে না নর্ম স্বাভাবিক সর্দি কাশিতেই হচ্ছে? এই জিনিসটা আসলে চিন্তার বিষয় আছে। যখনই আমি দেখব যে না আমার মাথা ব্যথা হচ্ছে, ওষুধ খেয়েও সারছে না, যেটা আমরা বলি যে স্বাভাবিকভাবে প্যারাসিটামল খাই, সেটা খেয়েও সারছে না, তখন আমার আরেকটু ইভ্যালুয়েশন দরকার আছে, আমার চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার আছে, আমার রোগ নির্ণয়টা দরকার আছে, উপযুক্ত চিকিৎসা দরকার আছে। আপনারা শুনে অবাক হবেন যে আজকাল ওষুধের পাশাপাশি এই পেইন মেডিসিনের ক্ষেত্রে আমাদের অনেক রকম ইন্টারভেনশনও চলে আসছে, যেটা আমরা মাথা ব্যথার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যেমন ধরেন কারোর যদি সার্ভাইকাল হেডেক হয়, যে কোনো সার্ভাইকাল রিজনে বা ঘাড়ের ব্যথাজনিত কোনো কারণে বা ঘাড়ের কোনো সমস্যার কারণে মাথা ব্যথা হলো, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা সার্ভাইকাল মিডিয়ান ব্রাঞ্চে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে দিতে পারি, অথবা দেখা গেল থার্ড অক্সিপিটাল নার্ভ আমরা ব্লক দিয়ে দিতে পারি, অথবা থার্ড অক্সিপিটাল নার্ভে আমরা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশনও করে দিতে পারি, যা থেকে তার হয়তো তিন মাস, ছয় মাস, বছরখানেক কিংবা এমনকি তিন বছর পর্যন্ত মাথা ব্যথা থেকে সে মুক্ত থাকতে পারে। তো অতএব মাথা ব্যথাকে আমরা অবহেলা করব না, আমাদের এই রোগটা নির্ণয়টা জরুরি এবং এর চিকিৎসা আছে। এটুকটুকু আমরা যদি জানতে পারি, আমরা যদি সঠিক চিকিৎসা নিতে পারি, সঠিক জায়গায় যেতে পারি, আশা করি যে আমরা ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।